ইমরান, এমনি তুমি এই সেলফটা যে লাগাইলা, এটা তো নিচের দিকে ডাউন, দেখো লাগানোর পর নিচের দিকে ডাউন, এটা ঠিক করবা কেমনে?
ভাই। হ্যাঁ, এদিকে ডাউন। হ্যাঁ, ডাউন হালকা। যে কাগজ টুকরা ভিতরে ডাউন দিয়ে দিতে হবে এভাবে, এবার ডাউন দিয়ে, হ্যাঁ এগুলো ডাউন দিয়ে আটকায় দিলে না
হ্যাঁ, এই যে ছোটো ছোটো, এগুলো হচ্ছে ছোটো ছোটো কাজ, এগুলো সমাধান। এটা কার্টুনটা তুমি করো, কাটো, ছোটো করো টুকরা।
দুই পাশে হইব।
দেখো এটা, হ্যাঁ, আরেক বাজ দাও। এই যে আমি তো দুই টুকরা করো এটারে। আর দুই মাথায় দুইটা দাও, লুজ হয় স্ক্রু। দেখেন একটু ডাউন আছে, এটা ঠিক হয়ে যাবে। আপনারা কাগজের বদলে অন্য কিছু দিতে পারেন চাইলে। এই মাথা দাও,
এই
নিচের দিকে, হ্যাঁ বেশি উঠে না, নিচের দিকে দেবা, উঠলে তো আবার একই হয়ে যাবে।
বেশি ঠিক আছে।
আরেক বাজ দাও দরকার, কাইটা নিলে ছিঁড়ে দাও। এই এখন ঠিক আছে। টাইট দিলাম, ঠিক হয়ে যাবে। উপরের দিকে হলে সমস্যা নাই, ওটা তো আস্তে আস্তে নিচের দিকে নামে, তাই না?
ডাউন হয়ে যায় নিচের দিকে।
এই যে এখন একুরে সোজা হইতেছে। এই মাথায় দাও, বাজ দাও। এই পাশে যেরকম দিছো তুমি এই পাশেও এরকম দিবা। উপরের দিক কম দাও, নিচের দিকে বেশি দাও। ইন্না নিল্লাহ। মাঝখান না দিলেও চলবে নাকি?
বেশি দেবে। সে কি সুন্দর আছে।
সোজা আছে। লাগাইছে কে দেখতে হবে না, ঠিক আছে।
থাকো আর কি বার থাকবে বা ঈদে বার অনেক রাখতে রাখতে
এখন সোজা আছে, একবারে স্ট্রেট।
বার দিতে দিতে দেখবা না বাঁকা হয়ে যাবে নিচের দিকে।